নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। সকাল ওই 10টা মতন বাজে, হঠাৎ করে বরের আবদার, এখন সে নাকি চাউমিন খাবে। তাই জন্য রান্নাঘরে চলে আসলাম সকাল সকাল 10টার সময়। তারপর এখানে চাউমিন করেছি, ডিম দিয়ে, পেঁয়াজ কুচোনো, লঙ্কা কুচোনো দিয়ে, একটু সয়া সস দিয়ে সামান্য একটু, আর স্বাদ মতো নুন দিয়ে, আর লাস্টে হালকা একটুখানি গরম মশলাগুলো ছড়িয়ে সিদ্ধ চাউমিনগুলো দিয়ে নেড়ে চেড়ে নিয়ে চাউমিন বানিয়েছি। চাউমিন বানানোর পর এখানে কাঁঠাল ছিল আগের দিনে, কাঁঠালটাকে পুরো সম্পূর্ণ ভেঙে এদিকে গুছিয়ে রেখে দিলাম। কাঁঠালটা প্রচুর মাছি হচ্ছিলো বলে। আর মা এখানে রান্না করেছে ভাত এদিকে, আর এখানে নিরামিষে মাছের ঝোল করেছে আলু দিয়ে। আর এখানে করেছে হচ্ছে এদিকে উচ্ছে আলু বেগুন দিয়ে চচ্চড়ি করেছে, এখানে একটুখানি বেশ বেশি করে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করেছে, একটু রসা রসা করে। আর জেঠিমা এখানে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করেছিল, তাই জন্য আমাকে একটু দিয়েছে। আর বাইরে দেখি বেশ ভালোই মেঘ করেছে, কিন্তু বৃষ্টির কোনো নাম নিশান নেই, শুধু মেঘই করেছে। দেখুন, আবার এদিকে রোদও দিয়েছে। বিকালবেলা রথ বেরিয়েছিল বলে সবাই মিলে রথ দেখতে যাওয়া হয়েছিল। আমাদের বড় পুকুর ধারের পাশেই সামনেই রাস্তা দাঁড়িয়ে রথ দেখা হয়েছে। রথের ভিডিও আমি একটি পোস্ট করেছি, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে পারবেন। আজকে ভিডিওটি এইটুখানি, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে আবার একটি পরের ভিডিওতে।